ওয়াকার ইনভেস্টিগেটরদের নিয়ন্ত্রণ করছে ওয়াকার, কারণ পুলিশের ম্যাজিস্ট্রেসি পাওয়ার তার কাছে। আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, ওয়াকার ওটা নিয়ন্ত্রণ করে। তদন্তের ক্ষেত্রে, ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, ইন্টেলিজেন্স ক্ষেত্রে ওয়াকার নিয়ন্ত্রণ করে। জুডিশিয়ারি ওয়াকার নিয়ন্ত্রণ করে। কেমনে নিয়ন্ত্রণ করে জুডিশিয়ারি, কেমনে ওয়াকার নিয়ন্ত্রণ করে আমার কাছে জানতে চান? চুপ্পু বঙ্গভবনে বসা। আপনারা বলবেন ডক্টর ইউনূস এইটা করে না, ডক্টর ইউনূস এইটা করে না, কিন্তু আপনাদের কাউকে তো আমি তো রাস্তায় দেখি না আপনাদেরকে নামতে, আমি আপনাদেরকে তো কোনো জায়গায় এভাবে কথাও বলতে দেখি না। ওয়াকার যখন সে পেশাব করে, ফোঁটা ফোঁটা পেশাব করে, ওই পেশাব খায় মাসুদ কামাল, ওই পেশাব খায় মনির হায়দার, ওই পেশাব খায় অনলাইন অ্যাক্টিভিস্টদের কেউ কেউ, এবং তারপরে তারা একটা ন্যারেটিভ তৈরি করে যেটা বাংলাদেশের বিপক্ষে যায় এবং ভারতের পক্ষে যায়। আপনারা যদি একবার চিন্তা করে দেখেন, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, আমি যে গুপ্তচর বৃত্তি আইন এটা যে নিয়ে কথা বলছি, আপনারা শুনেছেন কেউ এটা নিয়ে কথা বলছে? বলবে না। অথচ ভারতের বিরুদ্ধে কথা বলতে বলতে তারা তাদের পাছার কাপড় ভিজায় ফেলায় অনলাইন অ্যাক্টিভিস্টদের কেউ কেউ, কিন্তু গুপ্তচর বৃত্তি আইন নিয়ে তারা কথা বলে না। উপর থেকে বলে আমরা ভারত বিরোধী, কিন্তু তলে তলে তারা ভারতের পক্ষে কাজ করছে। যেই মুহূর্তে সুস্থ রাজনীতির আদলে ভারতকে গ্লোরিফাই করা হয়, ভদ্র কথাবার্তার আলোকে ভারতের স্বার্থ রক্ষা করা হয়, আমি ওই সুস্থ রাজনীতি চাই না, আমি ওই ভদ্র সংলাপ চাই না যেই সংলাপের মাধ্যমে ভারতের স্বার্থ রক্ষা করা হয়, যেই সুস্থ রাজনীতির দ্বারা ভারতের স্বার্থকে উদ্ধার করা হয়। আপনি কি বলবেন? আপনি তাদেরকে বলবেন জেকব সাহেব আপনি ভদ্রভাবে কথা বলেন, কিন্তু আমি যদি ভদ্রভাবে এসব কথাগুলো বলি এগুলো ন্যারেটিভটা ভারতের পক্ষে যাবে। আপনারা তাই চান? আমার দ্বারা তো সম্ভব না। আপনারা একটার পর একটা বলবেন ইউনূস বিচার করতে পারে না, আমাকে কে যেন বলছে ইউনূস বিচার করতে পারে না, ইউনূস ব্যর্থ হয়েছে বাংলাদেশ শাসন করতে, ইউনূস এই বিচার করতে পারে না, ইউনূস ওই বিচার করতে পারে না। আমি এটার জবাব একটা কথা বলছি, রোহিঙ্গাদেরকে ফেরত না দেওয়ার জন্য যে ষড়যন্ত্র ওয়াকার করেছে, সে ষড়যন্ত্রে এই করিডোরকে এই হিউম্যানিটারিয়ান চ্যানেলটাকে করিডোর বানানো হয়েছে। করিডোরের ষড়যন্ত্রে আপনারা সবাই বুঝে ফেলেছেন, ইউনূস করিডোর দিয়েছে, জাতীয় স্বার্থে এটা দেওয়া যাবে না, সার্বভৌমত্ব রক্ষার্থে এটা দেওয়া যাবে না। ওয়াকার বলে লালমনিরহাটে কাজ করতে দেওয়া হবে না। এখন পাটগ্রামে আজকের অ্যাটাক করে, হাতীবান্ধায় কালকের অ্যাটাক করে, পরশুদিন লালমনিরহাট এয়ারপোর্টের পাশে আগুন জ্বালাবে, বিএনপির লোকজনরা ওখানে আগুন মিছিল করবে, মশাল মিছিল করবে, ওয়াকার এটাকে সমর্থন দিবে। তাইলে আমাকে জানানো হলো যে পাটগ্রামে অ্যাটাক হওয়ার সাথে সাথে এখন আবার হাতীবান্ধায়ও ওখানে থানা ঘেরাও করা হয়েছে। কারা করছে? ওয়াকারের ষড়যন্ত্র। কারা করছে? রয়ের ষড়যন্ত্র। আসল প্রেক্ষাপটটা কোনটা? লালমনিরহাট এয়ারপোর্টের কাজ হতে দেয়া যাবে না। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করা হচ্ছে। কারা করছে? ওয়াকারের সাথে একত্রে ষড়যন্ত্র করে করছে, মির্জা ফাক করছে, গোরখোদক আব্বাস করছে। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন। বিএনপির চেয়ারপারসনের এক উপদেষ্টা আছে মোহাম্মদ সালাম, হাসিনা তারে পাছায় আদর কইরা জাতীয় পার্টি থেকে বিএনপিতে গেছে জামাই আদরে। হাসিনা যতবার ধমক দিছে ততবার আমেরিকা চলে আসছে। সে এখন রাজশাহীতে গিয়া কইছে সীমান্তে প্রত্যেকদিন ই হয়, খুন হয়, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিবাদও করতে পারে না। এই জন্য প্রতিবাদ করার জন্য বিএনপি কে দরকার। তুই আজকের বলিস বিএনপির এই জন্য নির্বাচিত করতে হবে প্রতিবাদ করার জন্য, সীমান্ত হত্যার প্রতিবাদের জন্য। বলদের বাচ্চা বলদ। একটা জিনিস আমি বুঝি না, সেটা কি জানেন? আমার আজকের মুড অফ। আমি চাচ্ছিলাম এই টকশোটাকে আজকের আমি ক্যান্সেল করি। কেন ক্যান্সেল করতে চাই? আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে টু the পয়েন্টে বলেছি, রোহিঙ্গাদেরকে যাতে ফেরত দেওয়া না হয় এই জন্য করিডোর ইস্যুটাকে তারা তৈরি করেছে। কে তৈরি করেছে? করিডোর ইস্যুটা তৈরি করে রোহিঙ্গা প্রত্যাবর্তনটাকে স্লো করে দিয়েছে। ওখানে হিউম্যানিটেরিয়ান চ্যানেল করতে দেওয়া যাবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস হবে, খরিদ্দার ওয়াকার বলেছে। তো রোহিঙ্গাদেরকে স্টল করা হলো, রোহিঙ্গা প্রত্যাবর্তনকে স্টল করা হলো।
আর এখন লালমনিরহাটে বিমানবন্দর রিওপেনের জন্য, যেখানে ভারত চায়নার একটা প্রজেক্ট বাংলাদেশের জাতীয় ক্ষেত্রে একটা ভূমিকা রাখবে, সেখানেও ওই প্রজেক্টটাকে বন্ধ করার জন্য আজকে পাটগ্রামে হামলা হয়, পাটগ্রাম থানায় হামলা হয়, কালকে হাতীবান্ধা থানায় হামলা হয়, এরপরের দিন লালমনিরহাটে দেখবেন আপনারা আগুন দাউ দাউ করে জ্বলছে এবং পাশে দাঁড়িয়ে হাততালি দেবে ওয়াকার।
দর্শকবৃন্দ, আজকের আমি আপনাদেরকে ডিপ্রেস করতে চাই না, কিন্তু কয়েকটা বিষয় নিয়ে আমাদেরকে কথা বলতে হবে। আমাদের বাংলাদেশের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের বিজয়, আমাদের স্বতন্ত্র কান্ট্রি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং পাশাপাশি আমাদের ব্যর্থতা, এগুলো নিয়ে যদি আমি আপনাদের সামনে কথা বলি, সত্য কথাগুলো বলার একটা লায়াবিলিটি আছে। আমি যখন আপনাদের সামনে সত্য কথাগুলো বলি, আমি এই চিন্তা করেই বলি যে আমার এই কথাগুলোকে অনেকে গ্রহণ করবে অথবা করবে না, এবং আমার এই কথাগুলো নিয়ে মানুষ সমালোচনা করবে, কেউ আমার কথা পছন্দ করবে, কেউ গালি দিবে, সো অ্যান্ড সো ফোর্থ। কিন্তু এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না একটা কারণের জন্য, কারণ সত্যকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করা এবং সত্যকে বলা এবং সত্যকে মানুষকে বুঝানো আমার ইমানের অংশ। আমি যদি এখানে ব্যর্থ হই, শেষ বিচারের দিন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবো না যে আমি যথাসাধ্য চেষ্টা করেছি সত্যের পক্ষে দাঁড়ানোর। দর্শকবৃন্দ, আজকের যেই কয়েকটা বিষয় আমি কথা বলি, আমি গত 3-4 দিন আগে আমাকে বলেছে যে বাংলাদেশের সরকার না, সাবজেক্টটা এটা বলা হয়েছে যে দুই তিনজন মানুষদেরকে, দুই তিনজন সেনা কর্মকর্তাদেরকে পিএনজি করা হয়েছে। এটা নিয়ে অনেকে আলাপ আলোচনা করেছে, আমার সাথে কথাবার্তা বলেছে। পিএনজি বিষয়টা কি? এটা full form person non grata. এখন আমাদের সেনা বাহিনীর ভিতরে, সশস্ত্র বাহিনীর ভিতরে বরেন, এবং আরো একটা কথা, বাংলাদেশের কনস্টিটিউশনকে যদি কেউ রিভিউ করে, ইভেন দেন বাংলাদেশ মিলিটারি লকে যদি কেউ রিভিউ করে মিলিটারি রুল 1952, এটাকেও যদি রিভিউ করে, কাউকে পিএনজি করার আগে তাকে কারণ দর্শাও একটা নোটিশ দেয়া হয় এবং দেয়ার বিধান রয়েছে। ব্রিগেডিয়ার হাসান নাসিরের ক্ষেত্রে এবং এর আগে যাদেরকে পিএনজি করা হয়েছে তাদেরকে এই সুযোগটা দেয়া হয়েছে এমন কোনো প্রমাণ নাই। তাহলে সাবজেক্টটা কি হলো? অন্যায়ের সামনে ন্যায়টা নিচে নেমে গেল, মিথ্যার সামনে সত্যটা পরাজয় বরণ করলো, কারণ একটা প্রোটোকল মেনটেন করা হয় নাই। কিছু অফিসার আছে যারা তাদের ব্যক্তি জীবনে ইমান দিয়ে, দায়িত্ববোধ দিয়ে, সততা দিয়ে, আন্তরিকতা দিয়ে বুক উঁচু করে দাঁড়িয়ে দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব, স্বাধীনতা এটাকে রক্ষা করেছে। তাদেরকে অনেক সময় যোগ্য জায়গায় পৌঁছতে দেওয়া হয় নাই, তারা যথাসাধ্য চেষ্টা করেছে যথেষ্ট লিমিটেশনের মধ্যেও আমাদের দেশের অস্তিত্বকে সামনে এগিয়ে নিয়ে যেতে। তারা জীবনের প্রতি ঝুঁকি নিয়েছে, পরিবারের উপরে ঝুঁকি নিয়েছে, প্রফেশনালি ঝুঁকি নিয়েছে একটা কারণে। সেটা কি ঝুঁকি নিয়েছে? যে দেশের জন্য দাঁড়াতে গিয়ে, সত্যের জন্য দাঁড়াতে গিয়ে তাদের চাকরিটা চলে যেতে পারে, তারা ডিজিএফআই ধ্বংসযজ্ঞ, ডিজিএফআই দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, রয়ের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের জীবন বিপন্ন হতে পারে, তাদের ছেলেপান্না মারা যেতে পারে। পরিস্থিতিটা তাই। আজকের যদি আমি অবাক করা কণ্ঠে আপনাদেরকে কখনো কখনো বলি যে কোনো একটা সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মানুষ, উনি ক্ষমতাধর একজন মন্ত্রী হয়েছিলেন, ইউনিফর্ম পরেছিলেন এবং ওনাকে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং পরবর্তী সময় কোনো একটা সময় দেখা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে কোনো একটা জায়গায় কিছুতে তার বাচ্চা মারা গেল। আমরা মেনে নিলাম যে বাচ্চাটা অ্যাক্সিডেন্টে মারা গেছে বা কিছু একটা হয়েছে।
সাবজেক্টটা কিন্তু ওখানেই ধামাচাপা দেওয়া হলো, ফার্দার এটাকে এগোতে দেওয়া হলো না। আমরা কেউ খুঁজে দেখি নাই। ওই মৃত্যুটাও ছিল অস্বাভাবিক এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সেখানে একটা রোল প্লে করেছে।